তমা মির্জার সঙ্গে বিয়ে নিয়ে যা বললেন রাফি। ঢাকাই সিনেমার বর্তমান সময়ে আলোচিত নির্মাতা রায়হান রাফি। তার পরিচালনায় সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিনেমা তুফান। ইতিমধ্যে সিনেমাটি সুনাম কুড়িয়েছে দর্শক মহলে। পাঁচ জুলাই ভারতে মুক্তি পেয়েছে সিনেমাটি। সেখানে গিয়ে ভারতীয় গণমাধ্যমের সঙ্গে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন তিনি। প্রশ্ন ওঠে এই পরিচালকের বিয়ে নিয়েও। ব্যক্তিগত জীবনে চিত্রনায়িকা তমা মির্জার সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে রাফির। প্রায় সময় তাদের নানা পোস্ট, ছবি দেখে অনেকে নানা প্রশ্ন তোলেন তাদের সম্পর্ক নিয়ে। গুঞ্জনও রয়েছে তারা বিয়েও করেছেন। তুফান সিনেমা প্রসঙ্গে সাক্ষাৎকারে বিভিন্ন কথা বলেন রাফি। এক পর্যায়ে জানতে চাওয়া হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরে বিয়ে করেছেন? এ প্রশ্নের উত্তরে রায়হান রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভেতর অচিন পাখি। সিনেমার পরে আবারও তাদের দেখা যায় সাত নভেম্বর ফ্লোর সুড়ঙ্গ সিনেমায়। গত বছরে মুক্তি পেয়েছিল সিনেমাটি। এ সিনেমায় আফরান নিশোর সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছিলেন তমা।